দেখবেন যে তিরস্কার করে, বারে মুসল্লি কি দাঁড়িয়ে রাখছে, হ্যাঁ মুসল্লি হয়ে গেছে, এরকম তিরস্কার করে কি করে না? কিন্তু উচিত ছিল কি বলা যে না, আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে হেদায়েত দিয়েছে, আল্লাহ তাকে হেদায়েতের উপরেই অটল রাখুক, কথা কন ঠিক কি না? কিন্তু এটা বলে না। যখন একজন বেনামাজি সলাৎ শুরু করে, একজন সলাৎ পড়ে না, সলাৎ বিনষ্টকারী সলাৎ শুরু করে, দেখবেন তিরস্কার করে, বারে মুসল্লি মুসল্লি হয়ে গেছে, বলে কি বলে না? তার উপরে তিরস্কার যেমন দেয়, বিভিন্নভাবে বহুমুখে দেখবেন সমাজের কিছু ফাসেক লোক এরা চাপ প্রয়োগের চেষ্টা করে। এতদিন আসিয়া ভালো ছিল ফেরাউনের কাছে, যতদিন ইসলাম মানে নাই, ইমান আনে নাই, যেই না ইমান আনলো, এখন আসিয়া ফেরাউনের সব থেকে বড় শত্রু, কথা কন ঠিক কিনা? সুতরাং লক্ষ্য করুন, সমাজের মধ্যে, অঞ্চলের মধ্যে যারা কোরআনকে মানবে, যারা সহিহ সুন্নাহকে মানবে, বিশুদ্ধ আকীদাকে লালন করবে, যারা বিশুদ্ধ মানহাজকে লালন করবে, এদের বিরুদ্ধে অধিকাংশ লোক চক্রান্ত করবে, অধিকাংশ লোক তহমত ট্যাগ লাগাবে, এতে কোনো সন্দেহ নাই। তবে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষ শোনো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, নিশ্চয়ই যারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, একবার বলেছে আমার রব আল্লাহ। ও মনোহরপুরের লোকেরা, একবার জবানকে ছেড়ে দিয়ে বলেন তো, আপনারা আমার রবকে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? যে আল্লাহ জবান দিয়েছেন, আল্লাহর জবানকে ছেড়ে দিয়ে আরো একবার জোরে বলেন, আপনারা আমার রবকে? আল্লাহ বললেন, যারা একবার বললেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যখনই বলল আমার রব আল্লাহ, এরপরে তার উপরে নির্যাতন আসবে, এরপর নিপীড়ন আসবে, এরপর অত্যাচার আসবে। ও মায়েরা একটু লক্ষ্য করুন, আমি আপনাদের বিষয়ে বলছি, একটু লক্ষ্য করুন। আপনি যখন সালাত পড়বেন বাধা আসতে পারে, আপনি যখন শিরকের বিপক্ষে যাবেন বাধা আসতে পারে, আপনি যখন বেদাতের বিপক্ষে যাবেন বাধা আসতে পারে। তবে সুম্মা ইসতাকামু, ঈমান আনার পরে, সঠিকটা বোঝার পরে, এর উপরে ইস্তেকামত থাকার ব্যাপারে আল্লাহ বলেছেন, যারা দৃঢ় থাকবে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদেরকে সহযোগিতা করার জন্য, ওদের মাগফিরাত লেখার জন্য, ওদের পক্ষ থেকে মাপ পাওয়ার জন্য, মাপ চাওয়ার জন্য ফেরেশতাদেরকে নাজিল করব। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন এখন কেমনে ফেরেশতা নাজিল হয়েছে। এটা তো আসিয়া কোন সময় আর কোরআন কোন সময়, অথচ কোরআনের প্রতিটি শব্দ, প্রতিটি ওয়ার্ড, প্রতিটি বাক্য আল্লাহ বলছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ কিছুই বাদ দেই নাই। ওই আদম আলাইহিস সালামের ঘটনা, হাওয়া আলাইহিস সালামের ঘটনা, জান্নাত থেকে বের হওয়ার ঘটনা, নামিয়ে দেওয়ার ঘটনা, আপনার শয়তান অভিশপ্ত হলো কিভাবে, সে আগে ফেরেশতা, ফেরেশতাদের নেতৃত্ব ছিল, এরপরে অভিশপ্ত হলো, এমন কোনো ঘটনা নাই যা আল্লাহ এর মধ্যে বলেন নাই। সব কিছু আল্লাহ পৃথিবীর মানুষদের জন্য যা কল্যাণকর তা লিপিবদ্ধ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, ওই সময় আসিয়া যখন আল্লাহর প্রতি ঈমান আনলো, ফেরাউন আসিয়ার প্রতি নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ শুরু করলো। ইতিহাস টান দিচ্ছি না, শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য বলছি। ওই সময় আসিয়া স্বামীর ব্যাপারে কোনো অভিশাপ দেয় নাই, স্বামীর ব্যাপারে কোনো বদদোয়া করে নাই। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোনো মুমিন বান্দা যদি ঈমানের উপরে অবিচল থেকে, ইস্তেকামাত থেকে, ঈমানের উপরে দৃঢ় থেকে আল্লাহর নিকটে বিপদগ্রস্ত অবস্থায় দোয়া করে, আল্লাহর উপরে আস্থা রেখে, আল্লাহ তৎক্ষণাৎ তার দোয়াকে কবুল করে নেন। জোরে কোন সুবহানাল্লাহ। তৎক্ষণাৎ আল্লাহ দোয়া কবুল করেন। তাহলে আসিয়া যদি দোয়া করতেন, ওই দোয়া আল্লাহ কবুল করতেন কি করতেন না? এখন আসিয়ার দোয়া কবুল হলো, তবে কোন দোয়া করলেন এখন শুনুন মায়েরা, লক্ষ্য করুন। কিছু না হতেই স্বামীর বিরুদ্ধে অভিযোগ, কিছু না হতেই স্বামীকে অভিশাপ, কিছু না হলেই স্বামীকে বলে জীবনে তোমার কাছ থেকে এক টাকাও পাইলাম না। কয় অমুক দেখো তমুক দেখো। শোনেন মা, একটা খুব মারাত্মক কথা আপনাকে বলে যাই আজকে, শুনে রাখেন, খুব মনোযোগ দিয়ে শোনেন। আপনার স্বামী আপনাকে যা দেয় এতে সন্তুষ্ট না থেকে যদি আপনি কোনো কারণে ইহতিসাব ছাড়াই, গঠনমূলক কথা ছাড়াই যদি এ কথা একবার বলেন যে অমুকের স্বামী কত ভালো, সে এত কিছু দেয়, আর আমার স্বামী আল্লাহ কপালে ভালো জুটাই নাই, এটা একবার বলা মানে আল্লাহর সিদ্ধান্তের উপরে কুফরি করা। আল্লাহ আপনার তকদিরে তাকে রেখেছে, অথচ আপনি ডাইরেক্ট অস্বীকার করে অন্যটাকে কল্যাণ মনে করলেন। আল্লাহ যা দিয়েছেন এটাকে কল্যাণ মনে করা একজন ইমানদারের অবশ্যই দায়িত্ব, কর্তব্য, এবং সেই হলো প্রকৃত ইমানদার। কন্যা সুবহানাল্লাহ। উদাহরণ দেই, সহজে শোনেন। আপনি মনে করেন আমতলী দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে রাস্তায় রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে আপনার হাত একটা ধরেন যে ভেঙে গিয়েছে। এখন আপনি কি বলবেন?
কি বলবেন যে আমি ওখানে না গেলেই ভালো ছিল, না গেলে মনে হাত ভাঙতো না, এটা কি বলা যাবে? হয়তো না গেলে বড় কোনো আরো বড় কোনো বিপদ আপনার জন্য ছিল, এখন হাত ভাঙছে, আপনি কি বেঁচে আছেন না মারা গেছেন? এখনো বেঁচে আছেন। সুতরাং শুকরিয়া আদায় করেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন। মা, আমি আপনাকে বলছি শুকরিয়া আদায় করেন যে এখনো আপনাকে রাস্তাঘাটের মহিলা অনেক মা বোন আমাদের চোখে পড়ে যে স্বামীর এমনও সামর্থ্য নাই যে বৎসর দুই বৎসরে এক সেট জামা দেবে, অন্যের জামা নিয়ে সেরা ফাড়াকে তালি দিয়ে চলতে হয়, তার থেকে ভালো আছেন, এজন্য শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলছেন আমাকে দেখানো হয়েছে অধিকাংশ নারীরা জাহান্নামী। কোথায় জাহান্নামী? মা শোনেন, দুইটা কারণে, তুকাসিরনা লানা ওয়া তুকাফিরনা আশিরা। এক, তারা অভিশাপ দেয়। দুই, স্বামীর অকৃতজ্ঞ, স্বামী সারা জীবন দিয়েছে একবারও অস্বীকার করে। এখন আসেন, ফেরাউন এত নির্যাতন, এত নিপীড়ন, এত অত্যাচার করলো, এরপরও আসিয়া ফেরাউনের ব্যাপারে কোনো অভিযোগ আল্লাহর কাছে দায়ের করেন নাই। কারণ তার বিচার কে করবেন? পৃথিবীর কেউ যদি কারো নামে বিচার না দেয় তাও কি আল্লাহ বিচার করবেন না? আল্লাহ প্রত্যেকটি সুম্মা তুয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। রব বলছেন শোনো, প্রত্যেক নফস যা উপার্জন করবে, ভালো হোক খারাপ হোক মন্দ হোক আর ভালো হোক, আমি সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে তাদেরকে এর প্রতিদান দান করব। ওয়া হুম লা ইউজলামুন, কোনো প্রকার জুলুম করা হবে না। লক্ষ্য করুন, যখন আসিয়াকে ফেরাউন নির্যাতন নিপীড়ন করলো, অত্যাচার করলো, আসিয়া ওই সময়ে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করলেন না, বরঞ্চ ইমান কি সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। দেখেন আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিলেন কিভাবে, লক্ষ্য করুন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু, আল্লাহ বললেন ইমানদাররা ভয় করো না, একদিন বিপদ কেটে যাবে, একদিন জুলুম কেটে যাবে, একদিন অত্যাচার কেটে যাবে, একদিন এই জুলুম জালেম এগুলো থাকবে না, সব কিছু উল্টে যাবে, সব পরিবর্তন করতে হবে। অবাশশিরিস সাবিরিন, এক আয়াতের অংশ বলছি। আল্লাহ বলছেন দুনিয়ার বুকে যারা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে নবী তুমি সংবাদ দাও। বলুন সুবহানাল্লাহ। সুসংবাদ, ধৈর্য ধরলে ধৈর্যের ফল আছে না নাই? আছে। এখন লক্ষ্য করুন, আল্লাহ বললেন আল্লাহ তাখাফু, যারা ঈমান এনেছো, ঈমানের উপরে অবিচল আছো, ইস্তিকামাত আছো, আল্লাহ তাখাফু, তোমরা ভয় করো না, ওয়ালা তাহজানু, চিন্তিত হয় না, ওয়াবশিরু বিল জান্নাহ, ঈমানের কারণে ইস্তিকামাত থাকার কারণে যদি জীবন যায়, অত্যাচার করে ফাঁসি দিয়ে যে কোনোভাবে যদি তোমাদের জীবন চলে যায়, তোমরা নিশ্চিত থাকো ওয়াবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহ ওই জান্নাতের সংবাদ দিচ্ছি যেই জান্নাতের অঙ্গীকার ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে। বলুন সুবহানাল্লাহ। সেই জান্নাত আল্লাহ দেবেন। আসিয়া এখন আল্লাহর কাছে বলছে, আল্লাহ রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ নির্যাতন যা হয় হোক, ইমানের পরীক্ষা তাও দেব, কোনো আপত্তি নাই, তবে আল্লাহ শর্ত হলো আমি তোমার কাছে জান্নাত চাই। কন্যা সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার বুকে ষাট বৎসর সত্তর বৎসর পরে আপনি আমি কি মারা যাব না? জোরে বলেন যাব না? এই ষাট বৎসরে গাড়ি বাড়ি টাকা পয়সা অর্থ সব হলো, কিন্তু পরকালে আমার জান্নাত কপালে জুটলো না। বলেন তো সফল না ব্যর্থ? ব্যর্থ। আল্লাহ বলছেন শোনো, দুনিয়াতে এবং পরকালে কারা সফল কারা ব্যর্থ আল্লাহ সুন্দর করে জানিয়ে দিয়েছেন সূরা আল হাশরের মধ্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বললেন লা ইয়াস্তাবি আসহাবুন নার, যারা জাহান্নামের বাসিন্দা হবে, যারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, ওয়া আসহাবুল জান্নাহ, আর যারা জান্নাতে প্রবেশ করবে, এরা কখনো সমান নয়। জান্নাতি আর জাহান্নামীরা কি সমান? জোরে বলেন। আল্লাহ বলছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতে যাবে জান্নাতি হবে, ওরাই হলো সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা মনে করছি দুনিয়াতে গাড়ি করলাম সফল, সরকারি চাকরি করলাম সফল, বড় একটা বাড়ি করেছি রাস্তার সাথে সফল। না, ষাট বৎসর সত্তর বড় বৎসর পরে এর কোনো মূল্য আল্লাহর কাছে থাকবে না। বিশ্বনবী বলছেন যে বিশ্বনবী বলছেন মায়েরা শোনেন, আসিয়া আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ইমানের বদৌলতে আমাকে জান্নাত দাও। আল্লাহ যেমন বলছেন যে জান্নাতের সংবাদ নাও, আল্লাহ দুনিয়াতে আসিয়াকে জান্নাতের মধ্যে ঘর দেখিয়ে দুনিয়া থেকে তাকে নিলেন। কন্যা সুবহানাল্লাহ। এর নাম হলো ইমানের বিপরীতে, ইমানের বিপরীতে আল্লাহর কাছে পুরস্কার হলো জান্নাত। কন্যা সুবহানাল্লাহ। লক্ষ্য করুন সম্মানিত উপস্থিতি, তাহলে ষাট বৎসর সত্তর বৎসর পরে আপনি আমি মারা যাব, কোথায় চলে যাব? জোরে বলেন কোথায়? কবরে। কবরে যখন যাব, বিশ্বনবী বলছেন মাইয়াতু সালাসা, তিন তিনটা জিনিস একজন মৃত ব্যক্তিকে অনুসরণ করে। কয়টা জিনিস? তিনটা। এক নম্বরে তার পরিবার পরিজন আত্মীয় স্বজন তাকে অনুসরণ করে, দুই নম্বরে তার সম্পদ অনুসরণ করে, তিন নম্বরে তার আমল অনুসরণ করে। বিশ্বনবী বললেন ফায়ারজি ইসনাইনি, তার সাথে দুইটা জিনিস ফেরত আসে। দুইটা জিনিস ওই মৃত ব্যক্তিকে রেখে ফেরত চলে আসে। আত্মীয় স্বজন কেউ কবরের পাশে থাকে, কেউ থাকে, কেউ থাকে না, চলে আসে। যেই খাটে করে নিয়ে যায় ওই খাটটাও থাকে না, যেই চাদর দিয়ে ডেকে নিয়ে যায় ওই চাদরটাও থাকে না, থাকে। কিন্তু একটা জিনিস থেকে যায়, ওয়াবকা মাআহু ওয়াহিদ, আর তার নাম হলো আমল। জোরে সুবহানাল্লাহ। সুতরাং মৃত্যুর পরে এই জীবনটাকে সফল করতে হলে, ভালো করতে হলে দুনিয়াতে আমল করে যেতে হবে, এর বিকল্প নাই। একটু লক্ষ্য করেন, আমল করে যেতে হবে। মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে তিন দিন খাওয়ায়, আছে না নাই? মন খারাপ করলেন, কয় ভালোই তো ছিল না তখন, তিন দিন খাওয়াটা নষ্ট করে দিলেন নাকি? মারা যাওয়ার পরে তিন দিন খাওয়ায়, সাত দিন খাওয়ায়, চল্লিশ দিন খাওয়ায়। এ প্রথা কার মধ্যে আছে? হিন্দুদের মধ্যে। কার মধ্যে? হিন্দুদের মধ্যে। দেখবেন মারা গেলে ওই দিন মৃত্যু বাড়িতে আগে মিষ্টি খাওয়ায়। খাওয়ায় কি খাওয়ায় না? মিষ্টি খাওয়ায় কি খাওয়ায় না? অথচ মৃত্যু বাড়িতে ওই দিন খাওয়া নয়, এটা শোক। তাদের খাবারটা বাহির থেকে আসে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, কিন্তু আমাদের মধ্যে এটা নাই। আমাদের মধ্যে ওই দিন মারা গেছে, ওখানে খেয়ে তারপরে বিদায় হও। এতদিন আত্মীয়তা ছিল না, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আত্মীয়তা। ওদিকে যাচ্ছি না, আমি আপনাকে সংক্ষেপে বোঝাচ্ছি। আল্লাহ রসুল বলছেন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা থেকে বলেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মারা যায়, ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, রাওয়াহু মুসলিম। এক নম্বরে সাদাকা জারি থাকে, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদাকাতিন জারিয়া, এক নম্বরে সাদাকায়ে জারিয়া থাকে। মানুষ মারা যায়, মানুষ কি মারা যায়, মারা যাওয়ার পরে সমস্ত আমলের দরজা বন্ধ। তবে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, প্রবাহিত সাদাকা, যেই সাদাকা প্রবাহমান, এমন সাদাকা যদি কেউ করে, এমন দান যদি কেউ করে, আল্লাহ রসুল বলছেন এই দানের সওয়াব কিয়ামত পর্যন্ত বান্দার আমল নামার সঙ্গে সংযুক্ত থাকবে, আমল নামায় ঢুকতেই থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাদাকায়ে জারিয়া, জারিয়াতুন কি? প্রবাহিত হওয়া। নদীর পানি কি প্রবাহমান না?
এখন এই এলাকার সবাই মিলে যদি চেষ্টা করেন যে শুধু এই এলাকা না, এই পুরো গাইবান্ধা জেলা না, সারা বাংলাদেশের লোক মিলে যদি একবার চিন্তা করেন যে বালাসীঘাট থেকে নিয়ে দেওয়ানগঞ্জ পর্যন্ত মাঝখানটা যত উঁচা সম্ভব বাদ দেব, বাদ দিয়ে এই ব্রহ্মপুত্রের পানি, যমুনার পানি আমরা বগুড়ার লোককে দেব না, আটকাবো। বলেন তো আটকাইতে পারবেন? তিনশো ফিট পাঁচশো ফিট দিয়ে আটকানো সম্ভব? সম্ভব নয়, কারণ নদীর স্রোত কখনো আটকানো সম্ভব নয়। এটা হলো জারিয়াত প্রবাহিত। ঠিক তেমনটাই এই কিছু সদাকা আছে, সদাকায়ে জারিয়া, যেই সদাকার সবটা মানুষ মরবে, প্রজন্মের পর প্রজন্ম চলে যাবে, তবে যে সদাকায়ে জারিয়া করবে তারা আমল নামায় এর সব প্রবেশ করতেই থাকবে, মৃত্যু বাধা হতে পারবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঠিক তেমনই একটি সদাকায়ে জারিয়ার খাত হলো এই মসজিদ। বিশ্বনবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার বুকে যেই ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে দিবে, এখানে বলে নাই যে পূর্ণ একটি মসজিদ দাও, একটা ইট দিক, এক বস্তা বালু দিক, এক বস্তা খোয়া দিক, একটা টাকা দিক, যতটুকুই দেখ না কেন যদি নেক নিয়তে দেয়, নেক উদ্দেশ্যে দেয়, বিশ্বনবী বলছেন আল্লাহ জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর নির্মাণ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি দেখতে চাই ও মনোহরপুরের বাবাজিরা, ভাইরা, সামনে সবাই পরিচিত, বসে বা দাঁড়িয়ে মায়েরা বোনেরা পরিচিত প্রায় আমার। আপনাদের কাছে ব্যাপকভাবে অনুদান চাই না, তবে আল্লাহর ঘর মসজিদ, যেই আল্লাহ আপনার আমার সম্পদ দিয়েছেন, নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে এই সম্পদ কোনো কাজে আসবে না। আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, এমন একটা দিন মানুষের সামনে উপস্থিত হয়ে যাবে যেই দিন মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, যেই দিন মানুষের দুনিয়াবি সম্পদ উপকারে আসবে না। আল্লাহ বললেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সন্তান সম্পদ কোনো উপকারে আসবে না। ওই দিন সন্তান তার বাবাকে চিনবে না, ওই দিন পিতা তার সন্তানকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, যেই দিন প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহ বললেন দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, সেই দিন আল্লাহর বিশেষ পুরস্কার তাদের জন্য হবে। ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, যেই ব্যক্তি সদাকা করলো, দান করলো, সেই দিন যেই দিন কেউ কাউকে চিনবে না, আল্লাহর বিশেষ মেহমান তারাই হতে পারবে। জোরে কোন শুধু তাই নয়, লক্ষ্য করুন দুনিয়ার বুকে আমার আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছেন দান করার মতো, কিন্তু দান করে নাই, সম্পদকে হিসাব করে রেখেছে, সম্পদকে হিসাব করে রেখেছে, সম্পদকে বলেছে মালি মালি, আমার সম্পদ আমার সম্পদ, আমার টাকা আমার গাড়ি। একবার চিন্তা করুন, চোখ বন্ধ হয়ে গেলে ষাট বৎসর পরে একবার নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে পৃথিবীর কোনো কিছুই আপনার নয়। কথা কন ঠিক কিনা? কোনো কিছুই আপনার না, কোনো মূল্য নাই। অথচ বলবেন যে মালি মালি, বলতেছি আমার সম্পদ আমার সম্পদ, তবে এটা আমার নয়, যা আমি দিচ্ছি এটা আমার। আল্লাহ বলছেন তোমরা পরকালের জন্য ওয়াল তানজুর নাফসুম্মা কদ্দামাত লিগদ, আগামীর জন্য কি প্রেরণ করেছো তোমরা সেটা দেখো, সে চিন্তা করো, সেটা খতিয়ে দেখো, আগামীকালের জন্য যা পাঠাচ্ছি এটাই আমাদের পাথেয়। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াতে এই সময় পেয়ে, এই দীর্ঘ সময় জীবন পেয়ে যারা দান করে নাই, এরা কিয়ামতের দিন আল্লাহকে বলবে ফা সাদ্দাকা লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফা সাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ যদি কিছুদিন সময় দিতা তাহলে আমরা দান করতাম। আচ্ছা বলেন তো একবার জোরে করে, আল্লাহ কি আমাদেরকে সময় দেন নাই? দিছে, কিন্তু বুঝি না। আল্লাহ রসুল বলছেন নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহাতু ওয়াল ফারাগ। দুইটা জিনিসের ব্যাপারে বানি আদম ধোকায়, দুইটা নিয়ামতের ব্যাপারে বানি আদম ধোকার মধ্যে এক সুস্থতা, সুস্থ অবস্থায় সালাত পড়ে না, সুস্থ অবস্থায় ইবাদত করে না, সুস্থ অবস্থায় দান করে না, যেই অসুস্থ হয় আর বলে ইস যদি সুস্থ অবস্থায় সালাত পড়তাম, বলে কি বলে না? আমার বাবাজিরা, সেই দিন আল্লাহর কাছে আফসোস করে যেই দিন বলবে লাউলা খারতানি ইলা আজালিন করিব, আল্লাহ যদি আমাদেরকে আরেকটু সময় দিতান, ফা সাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, আমরা সাদাকা করতাম, ওই দিন আল্লাহর কাছে আফসোস করে পৃথিবীতে আসা সম্ভব নয়। সুতরাং বাবাজিরা, এই মনোহরপুর আমতলী জামে মসজিদটা খুবই ছোট্ট একটি মসজিদ, ছোট্ট একটি মসজিদ। আমি প্রথম যখন এখানে খুতবা দিই ওই সময় দেখেছি এই চাতালের উপরে টিন সেট মসজিদ ছিল, খুবই জরাজীর্ণ, খুবই একটা জরাজীর্ণ অবস্থায় ছিল। তবে আলহামদুলিল্লাহ আজকে অনেকটা আগের থেকে সুন্দর হয়েছে। তবে মসজিদ সৌন্দর্য থেকে বেশি প্রয়োজন মুসল্লি, কথা কন ঠিক কিনা? তবে মসজিদ যেহেতু রাস্তার নিকট মুসল্লি ঠেকা হয় না, কারণ পথচারীরা সলাৎ পড়ে। আপনাদের নিকটে আমরা আবেদন করছি, কমিটি আবেদন করেছে, উপরে কিন্তু লেখা মনোহরপুর আমতলী জামে মসজিদের উন্নয়ন করবে। আমি এখান থেকে দেখতে চাই এই মনোহরপুর আমতলী এলাকার কোন বাবাজিরা আছেন, কোন মায়েরা আছেন, পাঁচটা হাজার টাকা করে আল্লাহর রাস্তায় দান করবেন। আজকে রাত্রে নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আর সুযোগ পাবেন না, এখান থেকে যাওয়ার সময় মারা গেলে আর সুযোগ পাবেন না।
আগামীকাল দিনের আলো দেখবেন এরকম নিশ্চয়তা নাই। সুতরাং যেই মাল আপনার আমার উপকারে আসবে না, যেই সম্পদ উপকারে আসবে না, ও বাবাজিরা আমার, ভাইরা আমার, মায়েরা আমার, একটু লক্ষ্য করুন, এই মালকে হিসাব করে লাভ নাই। দুনিয়াতে যারা সম্পদকে হিসাব করবে, সম্পদের হিসাব করে আল্লাহর রাস্তায় ব্যয় করা থেকে বিরত থাকবে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দিন তাদেরকে ভয়াবহ দিন, আযাবের দিন, সেই দিন সাপ হিসাবে দংশন করবে এবং ওই সাপটা তাদেরকে বলবে, আমি তোমাদের সম্পদ, আমি তোমাদের মাল, আমি তোমাদের গচ্ছিত হিসাব করে রাখা সম্পদ। ও বাবাজিরা,
একজন মমনা মমনা পাশে দান দান করে মমনা।
কি নাম? লিল্লাহি তাকবীর। আপনারা ফেল, আপনারা কি ফেল? ফেল হবেন না পাস হবেন? জোরে বলেন, ফেল করবেন না পাস করবেন? কালেকশন শুরু করি নাই, আগে আমার মায়েরা দিছে। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ মমিনা নামের যেহেতু মুমিনাদেরকে নিয়ে আলোচনা হলো, আল্লাহ আলোচনার শেষ দিকে কালেকশনের শুরুতে মমিনা নামে একজন বান্দি আল্লাহ পাঁচশো টাকা করলো দান। আল্লাহ তুমি মেহেরবান, জানে মালে বরকত দাও, এহকালে কল্যাণ দান করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। এরপরে পাঁচ হাজার করে চাইছি, পাঁচ হাজার। আমি তো এলাকার লোক, আমি কিন্তু সামনে চিনছি কিছু লোককে, দিতে পারেন পাঁচ হাজার করে কমপক্ষে একজন আল্লাহর বান্দা দেখতে চাই। এরপরে দুই আছেন কারা, পাঁচ আছেন কারা, দশ কারা দিবেন, তিন দেবেন, বিশ হাজার দিবেন। আসেন আপনারা শুরু করেন, বেশিক্ষণ আমরা সময় নেব না, খুব শীত, প্রচণ্ড শীতের রাত। আপনাদের প্রতি উপদেশ থাকলো এই এলাকার এই অঞ্চলের প্রতি, যেটা আমি ঘাটতি দেখেছি, একটা নসিহত করি ছেলে হিসাবে, এই নসিহতটা মনে রাখবেন। খতিবগুলো আপডেট করেন, আপডেট করেন। যে খতিব দিয়ে খুতবা চালান, এই খুতবা এই খতিবগুলো দিয়ে সমাজের পরিবর্তন হওয়া খুব দুষ্কর, খুব কঠিন। আধুনিক খতিব আনেন, স্মার্ট খতিব আনেন, যাদের খুতবাগুলি হবে যুগোপযোগী এবং যাদের খুতবা হবে বিষয়ভিত্তিক, যাদের খুতবার ভিতরে কোরআন থাকবে, যাদের খুতবার ভিতরে রসুলের সুন্নাহ থাকবে। দুই ডিমের দাম কত? এক হাজার। দেখি দাম কে রাখতে পারে বেশি। শুরু করেন, কে দেবেন দুই ডিমের দাম? হাত তোলেন একজন। কত দিবেন? এগারো। কত?
কত দিবেন বলেন? শুরু করেন, শুরু প্রথম একশো দিয়ে শুরু করেন। একশো, দুই ডিম একশো। এরপরে কে আছেন বলেন তো? কে আছেন? উপরে দিবেন, দেখতে চাই। এটা একটা কম্পিটিশন। আল্লাহ রসুল বলছেন দুই ব্যাপারে প্রতিযোগিতা করো, একটা হলো জ্ঞানের ব্যাপারে আর একটা দানের ব্যাপারে। এই দুই ডিম এক হাজার টাকা যদি ওঠে, মনে করবো মনোহরপুরে রেকর্ড হয়েছে, আজকের আলোচনা সফল হবে ইনশাআল্লাহ। দুই ডিম একশো দাম উঠছে, এরপরে উপরে কে দেবেন? দ্রুত, সময় নেওয়া যাবে না, বিরক্ত হয়ে যাবেন আবার, সময় নেওয়া যাবে না। উপরে কে? দুই ডিম দুইশো টাকার মতো কেউ আছেন? হাত তোলেন, হাত তোলেন দেখি। আল্লাহর জন্য ডিম বড় না, আল্লাহর জন্য দান করবেন। বলেন তো এই দুই ডিম হাঁকার মতো কেউ আছেন? ডাকার মতো দুইশো, ডান এবং বামে কেউ আছেন? উঠবে না, দাম উঠবে না, এ পর্যন্ত শেষ হবে। ছেড়ে দেব একশো টাকা, ছেড়ে দেবো কি? শেষবার বলছি, আছেন কেউ? একজনও নাই দুইশো টাকা দেওয়ার মতো, একশো করে পিস। হ্যাঁ, ওই যে উনি নেওয়ার জন্য প্রস্তুত, তাড়াতাড়ি বলেন, আছেন কেউ? এই একশো দান হবে ইনশাল্লাহ। কেউ নাই? আলহামদুলিল্লাহ, দুই ডিম একশো টাকা আমরা ছেড়ে দিলাম। আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে মা দান করেছেন তার ডিমে বরকত দান করুক, তার মুরগিতে বরকত দান করুক। শীতের দিন আল্লাহ শীতের মধ্যে যাতে করে ব্যারামে অসুস্থতা এই মুরগগুলি না মরে, জোরে কোন আমিন। তবে মা ওষুধ খাওয়াইয়েন, ওষুধ না খাওয়ায় বসে থাকিয়েন না, পরে সকালে বলবেন যে কি দোয়া করলো, এক মুরগি সাপ।
মিঠু নামে এক ব্যক্তি দুই হাজার,
মিঠু, ওটা বলছি তো, মিঠু দুই হাজার টাকা, এক হাজার টাকা।
রফিকুলের স্ত্রী এক হাজার,
বলা রফিকুল স্ত্রী, রফিকুল স্ত্রী এক হাজার টাকা, রুমির মা এক হাজার টাকা, বাকি
রুমির মা, হ্যাঁ। আর ফাইবার ফাইবার ভাইয়ের মেয়ে জাফরিন দুই ব্যাগ সিমেন্ট।
জাফরিন দুই বক্স, দুই ব্যাগ সিমেন্ট, রিনা পাঁচশো টাকা। আল্লাহ সকলের দানকে কবুল করুন। অনেকক্ষণ কষ্ট দিলাম, আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনাদের ভাতিজা ভাই বিদায় একটু সময় নিলাম, কিছু মনে করিয়েন না। যদি কারো কষ্ট দিয়ে থাকি আপনারা কথার মাধ্যমে আমার আচরণে আমি আল্লাহর হস্তে ক্ষমা প্রার্থী। আগামী আঠারো তারিখ, আগামী আঠারো ডিসেম্বর ইনশাআল্লাহ পুটিমারি চৌরাস্তা, আমাদের ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ ভারত থেকে শাইখ আনিকুল ইসলাম বিন জাকির হোসাইন উনি থাকবেন প্রধান আকর্ষণ, প্রধান আলোচক আকবর বিন আবেদ, এরপরে বাশার বিন হায়াত, এরপরে আমি থাকব। আমার আলোচনা মাত্র তিরিশ মিনিট থাকবে ইনশাআল্লাহ, তিরিশ পঁয়ত্রিশ। তবে আকবর বিন আবেদ এবং বাশার বিন হায়াত এবং পশ্চিমবঙ্গ ভারত এই তিনজনকে আমরা মূলত মূল ফোকাস করে প্রোগ্রামটা শেষ করব। আপনারা সকলে আগামী আঠারোই ডিসেম্বর উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
আঠারো ডিসেম্বর তারিখ মনে থাকবে, আঠারো ডিসেম্বর, কোথাও যেন যাবেন না, আপনার এলাকার প্রোগ্রাম। আর আগামী পাঁচে জানুয়ারি, আগামী পাঁচে জানুয়ারি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় সভাপতি ডক্টর অধ্যাপক আব্দুল্লাহ ফারুক স্যার হাফিজাহুল্লাহ উনি আসবেন কিসামত কাবাড়ি পশ্চিমপাড়া বাইতুন নূর মসজিদে আগামী পাঁচে জানুয়ারি। সঙ্গে থাকবেন বাংলাদেশের বাগ্মী আলোচক, যাকে দেখে বেদাতিরা ভয় পায়, অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি হাফিজাহুল্লাহ সহ শায়েখ ডক্টর মোজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ। এই মনোহরপুরে একটাই প্রোগ্রাম তার, এটাই এবৎসরের শুরু, এটাই এবৎসরের শেষ, আর কোনো প্রোগ্রাম নাই। সুতরাং আব্দুল্লাহ ফারুক স্যার এবং ডক্টর মুজাফফর বিন মহসিন দুইজন পিএইচডি স্কলার থাকবেন, সঙ্গে আমিও থাকবো। আগামী পাঁচে জানুয়ারি, আগামী পাঁচে জানুয়ারি কিসামত কাওয়াবাড়ি পশ্চিমপাড়া ডক্টর মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ, কেন্দ্রীয় জমিয়তের সভাপতি আব্দুল্লাহ ফারুক স্যার হাফিজাহুমুল্লাহ, উভয়ের প্রোগ্রামে আপনারা আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুন। যতক্ষণ কথা শুনলাম আমাদের এবং আপনাদের উভয়ের সময়কে সাদাকায়ে জারিয়া হিসেবে কবুল করুন। এবং সুন্দর মাইকের সাউন্ড সিস্টেম রবিউল ভাই দেওয়ার কারণে তাকেও ধন্যবাদ।
আইবালি ডাক্তার, গোডাউন বাজার, পাঁচশো টাকা।
কি নাম?
আইবালি ডাক্তার।
আমি বলি পাঁচশো নাই কম আছে, দেখতে হবে, চেক করা লাগবে নাকি? আপনি পাঁচশো বললেন কি, এখন দুইশো ভর্তুকি আপনি দিবেন?
আচ্ছা, আমাকে দিছে ওইভাবে তো আমি।
আইব আলী ডাক্তার তিনশো, আনারুল চাচা বলছে পাঁচশো, দুইশো জরিমানা আনারুল চাচার। কন মারহাবা। আল্লাহ কবুল করো, জানামালে বরকত দাও, আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আমার কথা এখানে ইতি টানছি, দোয়া করবেন আমার।